আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে এই ষোলোই ফেব্রুয়ারি রাতের বেলা আপনাদের সাথে একটু লাইভে আসলাম, বেওয়ারিশ মা বাবাদের রাতের খাবার কী খাবাচ্ছি দেখানোর জন্য। যারা আমার লাইভটি দেখতে পাচ্ছেন দয়া করে শেয়ার করবেন। আপনারা বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রমের আশ্রয় থাকা বাবা মায়েদেরকে যদি এক বেলা খাবাইতে চান, কোনো সহযোগিতা করতে চান, এ পঁচাত্তর জন ছিয়াত্তর জন বাবা মা আছে বেওয়ারিশ, যাদের পৃথিবীতে কেউ নেই আল্লাহ ছাড়া। আপনারা যদি আমার এই বাবা মায়েদের জন্য একটু সহযোগিতা করতে চান, zero one three two one eight six double four zero six, আবারও বলছি zero one three two one eight six double four zero six, এই নাম্বারে সহযোগিতা করে হোয়াটসঅ্যাপ করে ভিডিও কলে দেখে আমার ছিয়াত্তর জন নির্যাতিত নিপীড়িত অসহায় বেওয়ারিশ বাবা মায়েদের জন্য সহযোগিতা পাঠাবেন। আজকে থেকে আমাদের এই পেজ থেকে ভিডিও আপাতত যাবে না, শুধু লাইভ করব। আর আর আপনারা যদি আমাদের এই লাইভগুলো, কারণ আমার ভিডিও করার মতো যোগ্যতা নাই, আমার ভিডিও করার মতো যোগ্যতা, আমি ভিডিও করতে জানি না, এডিট করতে জানি না। যে সমস্ত মানুষদের দিয়ে ভিডিও করাইতাম তাদেরকে তারা ভিডিও করতেছে না। আজকে থেকে আমার এই পেজ থেকে আপনারা ভিডিও পাবেন না আপাতত। আরেকজন মানবিক ভিডিও ম্যান বা এডিট করার মতো একজন মানবিক লোক পাওয়া পর্যন্ত লাইভ করে করে আপনাদেরকে আমার বাবা মায়েদেরকে দেখাবো। আমার এখান থেকে ভিডিও পাবেন না, আপনারা আমার লাইভগুলো শেয়ার করে দিবেন, কারণ এই মানুষগুলোর কষ্ট বোঝার মতো কেউই নাই। টাকা দিয়ে লোক লাগলেও লোক লাগা যাচ্ছে না, কারণ পায়খানা প্রস্রাবের গন্ধ, কারণ এদের মা তো না, এদের পরিবারের কেউ হতো মা হতো, তারপর ওনারা দুঃখ কষ্ট বুঝতো আর কি। ওনাদের তো পৃথিবীতে কেউ নেই, দুঃখ বোঝার মতো কেউ নেই, স্বার্থ ছাড়া। আপনার আপনারা বলতে পারেন আপনার কি স্বার্থ নাই? ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহর কালাম মাথা নিয়ে বলতে পারবো, কোরআন শরীফ মাথা নিয়ে বলতে পারবো, আমার কোনো স্বার্থ নাই। আমার স্বার্থ একটা, আল্লাহর সন্তুষ্টি হাসিল করা। আমি আবারও বলছি, আজকেও বলছি, আমার একটা ফ্যাট, আমি একটা মানুষ খাওয়ার জন্য, আমি একজন মানুষ খাওয়ার জন্য, আমার একজন মানুষ খাওয়ার জন্য এত কিছু করতে হয় না। আমি মসজিদে ঝাড়ু দিলেও আপনারা একটু কমেন্ট করবেন, কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আমাকে আমায় যদি একটা মসজিদ ঝাড়ু দিই কোথাও, আমি আমার দুই মুঠো ভাত আমার খাইতে পারবো, কিন্তু আমার এই যে ছিয়াত্তর জন রাস্তায় পরিত্যক্ত বেওয়ারিশ নিশ্চয় যাদের পৃথিবীতে কেউ নেই, এদেরকে কে খাওয়াবে? এই জন্য মূলত আমার স্বার্থ ছাড়া বিনা বেতনে বিনা বেতনে আজকে দীর্ঘ ছয় বছরের অধিক সময় এই মানুষগুলোর সাথে আছি। তো স্বার্থ ছাড়া এখানে কেউ আসে না। বেতন নেয় দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, যার যতটুকু বেতন ততটুকু বেতন দেওয়ার পরেও এক টাকা বেতন কিন্তু ওনাদের বাকি থাকে না। কর্জ করে পারি, আমি মানুষ থেকে ধার নিয়ে পারি, কর্জ করে পারি, ওনাদের টাকা পরিশোধ করে দিই, এক মাস না হলে এই দ্বিতীয় মাসের মধ্যে করে দিই। কিন্তু স্বার্থ ছাড়া তো কেউ খাটে না, খাটে না। কিন্তু ওনাদের আরও কত অহংকার, কারণ কত অহংকার ওনাদের, মানে ওনাদের কত অহংকার, শখ লাগে, গন্ধ, মানুষগুলার পাশে যাইতে চায় না, টাকা দিয়েও যাইতে চায় না। এই যে এই যে এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন ওনারাও কিন্তু টাকার বিনিময়, সবাই টাকার বিনিময়, তবু টাকা দিয়েও ওনাদের পর্যাপ্ত পরিমাণ সেবাটা ওনারা দিচ্ছে না। তো এটা তো আমি মেনে নিতে পারি না, এটা তো আমি বরদাস্ত করতে পারি না। আমি কষ্ট করে আপনাদের থেকে ভিডিও করে সহযোগিতা নিয়ে আপনাদের থেকে ভিক্ষা করে দান বাক্স নিয়ে রাস্তা রাস্তা ভিক্ষা করে যদি ওনাদের বেতনগুলো দিই, কিন্তু আমার এই বাবা মাকে কেন কষ্ট দিবে, আমার এই বাবা মায়েদেরকে কেন অবহেলা করবে? এই জন্য আজকে থেকে আর ভিডিও ভিডিও পেজ থেকে আপাতত যাবে না, যতক্ষণ পর্যন্ত আমি একজন ভিডিও করার জন্য মানবিক মানুষ পাচ্ছি না ততক্ষণ পর্যন্ত যাবে না। কারো উপরে মহতাজ না আমি। আমার এই নাম্বার আপনারা চাইলে সহযোগিতা পাঠাইতে পারেন। এই এই যে বিকাশ নাম্বার, এই নাম্বারে একটু সহযোগিতা দিবেন, zero one three two one, আবারও বলছি eight six double four zero six. Ramzan মাস কিছুদিন পরে আসলেও বাবা মায়েদেরকে কী খাওয়াবো জানি না, কোথায় থেকে আসবে ইফতারি, কোথা থেকে সেহেরি আসবে জানি না। আমার বাবাদের জন্য মাদের জন্য আপনারা চাইলে এই লাইভটি শেয়ার করে আমার এই মানবিক ভাই বোনদের কাছ পর্যন্ত পৌঁছাই দেন। এই রমজান মাসে অনেক ইফতারি দিবে, সেহেরি দিবে, জাকাত দিবে, ফিতরা দিবে। যেহেতু আমার এই ফেস থেকে আর আপাতত ভিডিও যাবে না, কারণ আমি ভিডিও করতেও জানি না, এডিটও করতে জানি না, আমি লাইভ করতে পারবো অতটুকু, লাইভের মধ্যে যে ক্যাপশনটুকু দেবো সেটাও আমি লিখতে জানি না এই মোবাইলগুলোতে। তা আসলে আমি সারাদিন পরিশ্রম কি কি পায়খানা করছে, পায়খানা করে দিলে আপাতত থাকুক, খাবার পরে বদলে দিও, আপাতত কম্বল চাপাই দাও, খাবার পরে বদলাই দিও। এই যে এই যে বাজি দিয়ে দাও, বাজি দিয়ে দাও, একদম একদম দিয়ে দাও না, খাইয়ে ফেলক, একদম একদম দিয়ে দাও। এই যে আমার আর আনুষ্ঠানিকভাবে ভিডিও করতে হবে না, আমি কারো মহতাজ না, আবারও বলছি, আমি এখানে তো আমার স্বার্থ থাকতো আমি ভয় করতাম, মহতাজ হতাম, কারণ আমার এখানে স্বার্থ নাই, যা আসবে তা খাওয়াবো। ভিডিও করলে একটু শুভাকাঙ্ক্ষীরা দেখে, আপনারা দেখেন, একটু শেয়ার করে দেন। এতটুকু ভিডিওর মাধ্যমে আমার বাবা মায়ের একটু ভালো থাকে, সুস্থ থাকে, ভালো মন্দ খেতে পারে, মানুষের দেখে সহযোগিতা করে। তো এখন ভিডিও না, আপনারা লাইভগুলো শেয়ার করবেন, প্রতিদিন আমাদের এরকম লাইভ হবে, আপলোডগুলো দেওয়া হবে লাইভের মাধ্যমে। কারণ আমি তো জানি না ভিডিও করতে, তা আমি না জানলে কি আমার বাবা মায়েরা না খেয়ে থাকবে, আপনাদের বাবা মায়েরা না খেয়ে থাকবে? এই যে অসহায়, এই যে নির্যাতিত নিপীড়িত আমার যে সবাই তো ওনাদেরকে ফেলে দিছে, আপনারাও ফেলে দিবেন। তাই আপনারা লাইভগুলো শেয়ার করবেন। আর কি করবো না, ভিডিও আপাতত যাবে না, সহযোগিতা করলে আমার লাইভের শুরুতে নাম্বার বলছি, আপনারা একবেলা যদি খাওয়াইতে চান আমার এই বাবা মায়েদের জন্য দিতে পারেন। আমি আর কোনো বাতিলের কাছে, কোনো নিমক হারামির কাছে, আমি নিজে বাথরুম ডলি, টয়লেট ডলি, আমি বাইক বাবা মায়ের পায়খানা ব্যবসা করি আর পরিষ্কার করি, এরপরেও আমি ওনাদেরকে টাকা দিয়ে বিনা বেতনে আমি নিজে করতেছি। কিন্তু ওনারা যে ভিডিও, যিনি ভিডিও করে উনি যত মুট, আমি আর এত এত অহংকারীদের সাথে থাকতে চাই না। এত অহংকারওয়ালা, এত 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 অহংকারদের সাথে আর কি করতেছেন? তো আমি আর কারো মহতাজ না। আজকে থেকে আবারও বলছি আপনাদেরকে, লাইভ দেখবেন এরকম, যতক্ষণ পর্যন্ত মানবিক একজন ভিডিও করার জন্য লোক পাবো না। আমি তো বাদে এডিটও করতে জানি না। আমার ফেসবুকের মধ্যে তো আমি ফেসবুকের উপরে ভরসা করে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করি নাই। আবারও বলছি, এটা আমি আমার মহব্বতে, আমার এই বাবা মাইদের মহব্বতে আমি এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করছি। নির্যাতিত নিপীড়িত বাবা মাইদের মহব্বতে। আমার একটু জায়গা দাও, একদম একদম দিয়ে দাও, কোনো বাবা মা যেন না খাই থাকে। লোকজন কমে গেছে, কোনো বাতিলদের সাথে। আর এই যে দেখেন অনেক বাবা মা এখানে, অনেকবার একটা রুমে চলে আসছি। এই যে মানুষগুলোরে খাওয়ানোর জন্য এত কষ্ট। তো আবারও বলছি, আমার এখান থেকে আপনারা আপাতত আমি একজন মানুষ পাওয়া পর্যন্ত, আমি লাইভের মাধ্যমে বলতেছি, কোনো একজন হৃদয়বান ব্যক্তি যদি আমাদেরকে একটু ভিডিও করে দেন, একটু এডিট করে দেন, এগুলো কাজগুলো করে দেন, আমরা কিছু টাকাও দেবো, উপযুক্ত কিছু টাকা দেব। একজন মানুষ যদি থাকেন আমাদের সাথে একটু যোগা, একটু মানবিক হইতে হবে, মানবিক হইতে হবে, এখানে সময় দিতে হবে। কারণ আমাদের এই যে তোমার কাপড়টা লামাই দাও না বাবা, কি অবস্থা, জিন্সির প্যান্ট পরাই দিছে, কাপড়ের অভাব হয়েছে, এগুলো নতুন নতুন শিখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ দাও, আচ্ছা কষ্ট দেওয়ার মতো দিচ্ছে। যাই হোক, এই যে নাম্বারে আপনারা একটু সহযোগিতা করবেন। রমজান মাস, আজকে থেকে লাইভ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।